মিছিলের দুটো সুনির্দিষ্ট দাবি, যে VAT ঘোষণা করা হয়েছে একটা দুইটা তিনটা চারটা নয়, একসাথে সমস্ত VAT আদেশ জারি করে প্রত্যাহার করতে হবে, আইএমএফ এর সাথে সমস্ত চুক্তি বাতিল করতে হবে। এবং একই সাথে আমরা শুধু বলি এই সরকারকে, আপনারা খেলাপি ঋণ, যে ঋণ খেলাপি হয়েছে সেই টাকা তোলেন, যারা ট্যাক্স দেয় না, ট্যাক্স ফাঁকি দেয় সেই টাকা তোলেন। ওই তো আমরা দেখছি গার্মেন্টসে এই যে বেক্সিমকোর কারখানা বন্ধ করে দিয়ে ওদিকে দরবেশ বেশ আরামে জেলখানায়, আর শ্রমিকরা কারখানা বন্ধ, বেতন পায় না। ফলে আমরা বলি এই ধরনের সম্পদ রাষ্ট্রের হাতে নেন, শ্রমিকের কারখানা খুলে দেন, উল্টো VAT বাড়াবেন না। ফলে VAT বাড়ানোর সিদ্ধান্ত বাতিল করতে হবে, আইএমএফ এর সাথে সমস্ত চুক্তি বাতিল করতে হবে। আমরা এই গণমিছিল আমাদের আজকে আমরা শুরু করেছি এই আন্দোলন, আমরা ঘোষণা দিয়েছি ওই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের মতো করে আমরা বলছি VAT দেবো না, গুলি কর। এই আন্দোলন সেদিকেই প্রয়োজনে যাবে। আমরা আজকে এখানে কর্মসূচি শেষ করব, প্রয়োজনে আমরা এরপরে এনবিআর এনবিআর এর অভিমুখে বিক্ষোভ এবং বিভিন্ন এলাকায় এলাকায় আমরা প্রচার করব, প্রচারণা করব এবং যারা শুনছেন তাদের আমরা আহ্বান জানাবো। সংগ্রামটা কিন্তু শুধুমাত্র এই আমাদের গুটি কয়েক মিছিলকারী নয়, নিশ্চয় মনে আছে জুলাইয়ের দিনগুলো এখানেই নিশ্চয় হয়েছে। সবাই যখন আমরা রাস্তায় নেমেছি তখনই আমরা উৎখাত করেছি এই ফ্যাসিস্ট শাসনকে। ফলে আমরা যতক্ষণ পরস্পরের মিছিলে সামিল হব না ততক্ষণ কিন্তু এই অত্যাচারগুলো, এই ফ্যাসিবাদী এই ষড়যন্ত্রগুলো চলতেই থাকবে। ফলে আগামী দিনে সেই মিছিলগুলোতে আপনারা সামিল হবেন, আমরা সেই ঘোষণাগুলো আমরা কথা বলে সেই কর্মসূচিগুলো সামনের দিনে দেব এবং আরো বৃহত্তর কর্মসূচি আমরা চালিয়ে যাবো, এই ধারাবাহিক আন্দোলন চালিয়ে যাব, এই প্রত্যাশা রেখে সমাবেশ শেষ করছি। আজকে গণমিছিলের কাজ আমরা এখানে শেষ করব। আমাদের এই গণমিছিলে অংশ নিয়েছেন আর গার্মেন্টস শ্রমিক, গার্মেন্টস কর্মচারী, জাতীয় শ্রম কর্মচারী সংগ্রাম পরিষদের কেন্দ্রীয় নেতারা আমাদের এখানে উপস্থিত অংশ নিয়েছেন। আমাদের এখানে অংশ নিয়েছেন গণতান্ত্রিক ছাত্র জোটের কেন্দ্রীয় নেতারা, এছাড়া বিভিন্ন আমাদের এখানে বিভিন্ন বর্গের মানুষ, লেখক, বিশ্ববিদ্যালয় অধ্যাপক মাহমিদ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে উপস্থিত হয়েছে, আমাদের এই মিছিলে সামিল হয়েছেন লেখক লেখক এবং রাজনৈতিক কর্মী বাকি বিল্লাহ আমাদের এখানে উপস্থিত হয়েছেন, অবসরপ্রাপ্ত অধ্যাপক ডাক্তার হারুন রশিদ আমাদের এই মিছিলে হেঁটেছেন, লেখক আনিস রায়হান সহ মাহতাবউদ্দিন, চলচ্চিত্র নির্মাতা আকরাম হোসেন এবং সকলকে আমরা আমাদের এই গণমিছিলের পক্ষ থেকে, গণতান্ত্রিক সাংস্কৃতিক ঐক্যের পক্ষ থেকে কামাল হোসেন বাদল সহ এই সকল এইসব রাজনৈতিক ব্যক্তিবর্গ, সংগঠনের ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন, তাদের সকলকে আমরা এই গণমিছিলের পক্ষ থেকে অভিবাদন জানাই এবং আমাদের সামনের জোর মিছিল আরো জোরদার হবে এই কথা বলে শেষ করছি। জয় হোক মেহনতি মানুষের।